নমস্কার। আজকের বিষয়টা একটি অন্যরকম। আজ 7ই জানুয়ারি 2024, প্রায় 13 বছর আগে 2011-য় 7ই জানুয়ারি সেই নৃশংস নেতাই হত্যাকাণ্ড, ম্যাসাকার বলা হয়, নেতাই ম্যাসাকার, গণহত্যা হয়েছিল সেই দিন। তো সেই দিনকার সেই গণহত্যার সিপিএমের দ্বারা 11 জনকে মারা হয়েছিল। এবং আজকে আমি যাচ্ছি সেই নেতাইয়ে, লালগড় হয়ে নেতাইয়ে যাব। স্মৃতিরক্ষা কমিটি আছে, শহীদ স্মৃতিরক্ষা কমিটি, তাদের ডাকে শহীদদের প্রতি স্মৃতি তর্পণ হবে। আমাদের ভুলে গেলে চলবে না, সেই সময়টা একটা সাংঘাতিক সময় ছিল। 2011-তেই কিন্তু সিপিএমের রাজ শেষ হয়ে যায়। তার আগে নন্দীগ্রামের গণহত্যা করেছিল সিপিএম হারমাদরা, আর নেতাইয়ে তারা বাড়ির মধ্যে অস্ত্রশস্ত্র নিয়ে একটা যুদ্ধকালীন হারমাদদের একটা গোষ্ঠী তৈরি করেছিল। তারা মাওবাদীদের আটকানোর নামে সেই সময় গ্রামবাসীদের উপর অকথ্য অত্যাচার করত। গ্রামবাসীর যে মহিলা তাদের ডেকে পাঠাতো, অত্যাচার করত, তাদের দিয়ে কাজ করাতো, যৌন নির্যাতন করত। পুরুষ যারা ছিল তাদের জোর করে বলতো আমাদের সঙ্গে তোদের থাকতে হবে। এবং একসময় গ্রামবাসীরা তারা ফেটে পড়ে ক্ষোভে এবং তারা ওই বাড়ি ঘিরে বলে যে এই সমস্ত সশস্ত্র হারমাদদের বার করে দিয়ে পুলিশে দিয়ে যাওয়ার জন্য তারা গিয়েছিল। আর সেই বাড়ির ভেতর থেকে এই সিপিএম হারমাদরা গুলি চালিয়ে বোমা মেরে প্রচুর গ্রামবাসীকে হত্যা করেছিল, যেটা নেতাই গণহত্যা নামে এখন যে কোনো জায়গায় গুগলে আপনারা সার্চ করলেই পাবেন। 7ই জানুয়ারি 2011। আজকে সেখানে খুব বিনম্রভাবে আমরা স্মরণ করব সেই শহীদদের। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মনে রাখা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে শহীদদের যে স্মৃতি তর্পণ করেন, তার মধ্যে শুধু ধর্মতলায় ভোটের কার্ডের দাবি, সচিত্র কার্ডের দাবিতে 13 জন মারা গিয়েছিল, শুধু তারাই নয়, ছোট আঙারিয়া, নেতাই, সুচপুর ইত্যাদি সব জায়গায়, নন্দীগ্রাম, সব জায়গায় সিপিএম এর হাতে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি প্রত্যেক বছর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মনে করেন এবং মনে করেন তাদের জীবনদান ভারতের গণতন্ত্রকে নতুন করে শক্তি দিয়েছে, প্রতিষ্ঠা করেছে।
চলুন আজকে আবার আপনাদের সঙ্গে যোগ দেব নেতাইয়ে পৌঁছে। এটা একটু আগে আমরা সশ্রদ্ধ সম্মান জানিয়েছি আমাদের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য রাখা যাবে না। এটা একটা সোনার পাথর বাটি। সমাজ আছে, গণতন্ত্র আছে, কিন্তু রাজনীতি নেই। রাজনীতি বাদ দিয়ে সমাজের কথা বলবো, গণতন্ত্রের কথা বলবো, গণতন্ত্র রক্ষার কথা বলবো, মানুষের এগিয়ে যাওয়ার স্বপ্নের কথা বলবো, কিন্তু রাজনীতির কথা বলা যাবে না। হাইকোর্টের অর্ডার মাথা পেতে নিতে হবে এবং আমরা সেটা মান্য করেই চলছি। রাজনীতির কথা বলবো না, কিন্তু সমাজের কথা, সামাজিক কথা বলতে কেউ বাধা দিতে পারে না। যে সময় এই ঘটনা ঘটেছিল সে সময় সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত পর্যায়ে এসেছিল। রাজনৈতিক অবক্ষয় তো বটেই, সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত পর্যায়ে। এদিক ওদিক মিলিয়ে 100-র বেশি লোক লালগড়ে খুন হয়েছিল, তাই তো? কিন্তু 2011 মে মাসের পর থেকে আজকে 2023-এর জানুয়ারি একজনকেও প্রাণ দিতে হয়নি লালগড়ে। 2024-এ জানুয়ারি মাসে একজনকেও ওইভাবে নৃশংসভাবে হত্যা লীলার হাত শিকার হতে হয়নি। এইটাই হচ্ছে সামাজিক অবক্ষয় থেকে উত্তরণ। এটা বলতে কেউ বাধা দিতে পারবে না আমাদের। এটা হচ্ছে উন্নয়ন এবং উত্তরণ সামাজিক অবক্ষয়ের সেই পরিবেশ থেকে। দুটো দল মারামারি করছে, এক দল বলছে আমরা এই মতে বিশ্বাস করি, আর সেই মতেরই আলট্রা তারা বলছে ওই মতটাই আমাদের, কিন্তু আরো বেশি করে আমরা করি, তাই চল লড়াই করি। আপনারা জানেন এদের বলা হয় সারা পৃথিবীতে কমিউনিস্ট, আলট্রা কমিউনিস্ট। আমি জানি না, এটা সমাজ বিজ্ঞানেই আছে বলে আমি ব্যবহার করলাম। এটা রাজনীতির বাইরেও সমাজনীতির বইয়ে উল্লেখ আছে এই কমিউনিজম অ্যান্ড আলট্রা কমিউনিজম।
তাদের লড়াইয়ে প্রাণ দিয়েছে নেতাইয়ের লোকজন, তারা ন্যায় বিচার চেয়েছিল। একজন একটি বাড়ি, সেখানে অস্ত্র নিয়ে সশস্ত্র লোকজন যারা অত্যাচার চালিয়েছিল তাদের বিরুদ্ধে তারা জাস্টিস চেয়েছিল, মুক্তি চেয়েছিল, তার বদলে পেয়েছিল গুলি। এবার প্রশ্ন আসছে সামনে, ভারতবর্ষের যাকে আমরা প্রথম শহীদ বলি ক্ষুদিরাম বোস, তার আত্মত্যাগের মধ্যে দিয়ে একদিন ভারত স্বাধীন হয়েছিল। আমি বলবো নন্দীগ্রামে যারা প্রাণ দিয়েছিল, কেশপুরে যারা প্রাণ দিয়েছিল এবং 2011-র জানুয়ারি মাসের 7 তারিখে নেতাইয়ে যারা প্রাণ দিয়েছিল, তারা এই ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচিয়েছিল, যেটা আমরা স্বাধীনতার পরে পেয়েছিলাম, এবং গণতন্ত্রকে রক্ষা করেছিল তারা। সেই বীর শহীদদের আমার সালাম। আজকে প্রশ্ন আসছে, সেই সময়, এটাও রাজনৈতিক কথা নয় বন্ধু, কিন্তু আপনারা বুঝে যাবেন, সেই সময়ে এই সমাজকে রক্ষা করার জন্য যাদের আশেপাশে দেখা যায়নি, যারা কোনোভাবে আসেনি, এখানে তো আপনারা জানেন, নাম করে বলতে অসুবিধে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এসে ট্রাক্টরের ওপর থেকে বক্তব্য রেখেছেন, ভয় পাননি। তার তখন পুলিশের প্রোটেকশন ছিল না, চারিদিকে বন্দুকের হানাহানি, তার মধ্যে তিনি নির্ভীক যোদ্ধার মতন এসেছিলেন। কিন্তু যাদের এই সামাজিক দায়বদ্ধতায় আশেপাশে কোথাও দেখা যায়নি, যে রাজনৈতিক দল, তারা তখন সযত্নে এই নেতাইকে এড়িয়ে গিয়েছিলেন, জঙ্গলমহল থেকে দূরে থাকতেন, কলকাতার শীততাপ নিয়ন্ত্রিত ঘরে থাকতেন। তারা নাকি আজকে তাদের চোখ দিয়ে জল পড়ছে। তারা বলছেন হাইকোর্টে গিয়ে আমরা যাব না, আমরা গিয়েও শহীদদের সম্মান জানাবো। আজকে চোখের জল। যাদের হয়ে বলছেন তারা কোনোদিন এই সামাজিক অবক্ষয়কে আটকাতে শোষিত পীড়িত মানুষ, গরিব মানুষদের পাশে কোনোদিন দাঁড়াননি। আজকে হঠাৎ এসে দাঁড়াবার জন্য লালায়িত, কখন যাব, কতজন সিকিউরিটি সঙ্গে নিয়ে যাব এবং গিয়ে কখন মালা দেব, হে বিচারপতি আমাদের একটু সুযোগ করে দিন, কারণ মিডিয়া থাকবে আর সেই মিডিয়ার মাধ্যমে আমরা সারা বাংলায় দেখাবো আমরা কত মানুষ দরদি। হায় রে।
আজকে চোখের জল পড়ছে সেই শহীদদের জন্যে, এর আগে কখনো পড়েনি। আমি বলছি সেই দলের কথা, পড়েনি তাদের। তারা জানে না নেতাই কোথায়, লালগড় কোথায়, জঙ্গলমহলের মানুষদের কি কষ্ট ছিল। তাই জন্য আমি আবার বলছি, রাজনৈতিক কথা বলবো না, আমি শুধু সামাজিক একটাই কথা বলে শেষ করব আমার বক্তব্য। কল্যাণদা বলবেন, নেতাইয়ের লোক, লালগড়ের মানুষ, জঙ্গল মহলের মানুষ আজকে শান্তি পেয়েছে, তাদের উন্নয়ন হয়েছে, আরো হবে, উন্নয়ন সবে শুরু, উন্নয়ন চলছে। আশিসদা বলছিলেন রাস্তা দেখলে চোখ জুড়িয়ে যায়, ভালো লাগে, মানুষের মুখে হাসি ফুটেছে। সেই হাসি যদি কেউ দূর করতে চায়, কেড়ে নিতে চায়, বন্ধুর ছদ্মবেশে তাদেরকে ছেড়ে দেবেন না, তাদেরকে ক্ষমা করবেন না। এরা মুখোশ পরে আসছে, আবার সঙ্গে পেছনেই আছে সেই হারমাদরা। জানবেন তারা হারমাদদের সঙ্গে হাত মিলিয়ে আবার বন্ধুর ছদ্মবেশে আপনাদের কাছে এসে মালা দিয়ে শহীদ বেদিতে দিতে চাইবে, কিন্তু আসল উদ্দেশ্য আপনাদের জীবনকে আবার দুর্বিষহ করে তোলা, আবার অত্যাচারের দিন আনা। সমাজে সেইটাকে বলে যে অত্যাচারী বারবার ফেরত আসার চেষ্টা করে, আর মানুষ, সাধারণ মানুষ তাদের নিজেদের কবজির জোরে তাদেরকে আটকে দেয়। আমার বিশ্বাস আছে নেতাইয়ের জনগণ, লালগড়ের লোক তাদেরকে সেইভাবেই আটকে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় বাংলা।
ধন্যবাদ জয়প্রকাশ দাকে।